আল্লামা শিবলী রহমতুল্লাহ আলাইহি বারবার খেয়াল করলেন, সমস্ত মানুষ তাওয়াফ করতেছে, সবাই এই কালেমাটি তেলাওয়াত করছেন, লাব্বাইক লাব্বাইক বলে সবাই বলতেছেন, কিন্তু ওই লোকটি এই লাব্বাইক বলতেছে না, ওই লোকটি দুরূদ পাঠ করতেছে। ব্যাপারটা কি? শিবলী রহমতুল্লাহ আলাইহি চিন্তিত হয়ে গেলেন, আমি এত বড় একজন মস্ত বড় আলেম, এর ফজিলত আমি জানি না, আমরা সকলে এক দোয়া পড়ি, তিনি অন্য একটি দোয়া পড়তেছে, হয়তোবা তিনি ওই দোয়া জানে না। শিবলী রহমতুল্লাহ আলাইহি তাকে খেয়াল করে বাইতুল্লাহ শরীফের ভিতরেই তাকে ধরে ফেললেন। গিয়ে বললেন, ও যুবক, তুমি কেন এই দোয়াটি পড়তেছ? আমাদের বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার সময় যখন আমরা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করি, এখানে তো নির্দিষ্ট একটি দোয়া রয়েছে, তোমরা সেই দোয়াটি পড়তেছ না, তুমি কিসের দোয়া পড়ো আমাকে বলো। তখন ওই যুবকটি উত্তর দিলেন, শায়েখ, আমি যেই দোয়াটি পড়ি এটা কোনো সাধারণ দোয়া নয়, আমি এই দোয়া ছাড়া আর অন্য কোনো দোয়া পড়ব না। শিবলী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, এ যুবক, সব কিছুর বিষয় তুমি যে কোনো বিষয় করবে, সমস্ত বিষয়ের একটি নির্দিষ্ট টাইম রয়েছে, নির্দিষ্ট বিষয় রয়েছে। তুমি নামাজ আদায় করবে, নামাজের মাসলা মাসাইল রয়েছে, নামাজের ভিতরে সূরা কেরাত রয়েছে, দোয়া দুরূদ রয়েছে। অতএব যদি তুমি নামাজের ভিতরে গিয়ে জিকির করো তাহলে কিন্তু নামাজ হবে না। নামাজ হতে হলে তোমাকে সেখানে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলাতে হবে, ঠিকঠাকভাবে রুকু সিজদা দিতে হবে। প্রত্যেকটা বিষয়ের একটি নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে। কিন্তু তুমি হজ করতে এসে, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করতে এসে তুমি সেই নির্দিষ্ট দোয়াটি তেলাওয়াত করতেছ না। তুমি কি জানো না এই তাওয়াফের ভিতরে একটি নির্দিষ্ট দোয়া রয়েছে? যুবক ডাক দিয়ে বললেন, ও শায়েখ, আমি সবই জানি, সবই জানি, কিন্তু আমি এই দোয়াটি ছাড়া আর অন্য কোনো দোয়া পড়ব না। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, যুবক শায়েখকে বলতেছেন, শায়েখ, আমি এই দোয়া ছাড়া আর অন্য কোনো দোয়া পড়ব না। এই দোয়ার ভিতরে আমি যা পেয়েছি, আপনি যেই দোয়া পড়তেছেন লাব্বাইক লাব্বাইক, এ আল্লাহ আমি আপনার দরজায় হাজির হাজির, তার চেয়ে আমি যেই দোয়াটি পড়েছি আমি আল্লাহর কাছে হাজির হতে চাই না, যেই দোয়াটি পড়তেছি এই দোয়াটা হাজিরের চাইতেও বড় অনেক গুরুত্বপূর্ণ। বলেন না সুবহানাল্লাহ। আল্লামা শিবলী রহমতুল্লাহ আলাইহি যুবককে বললেন, ও যুবক, তাহলে তুমিও আমাকে শোনাও, এটার ভিতরে তুমি কি পেয়েছ? যুবক বললেন, তাহলে আমাকে একটু সময় ব্যয় করতে হবে। যদি আপনি এই সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আপনাকে এখন বাইতুল্লাহ শরীফ তাওয়াফ বাদ দিয়ে আমাকে সময় দিতে হবে। আল্লামা শিবলী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এ বিষয় সম্পর্কে আমাকে অবশ্যই জানতে হবে। তখন যুবককে বলল, ঠিক আছে চলো এক সাইডে যাই। তখন বলল, শোনাও এখন আমাকে এটার পিছনে কি রয়েছে। যুবক ডাক দিয়ে বললেন, শিবলী আপনি শুনেন, অনেক দিন আগের কথা, আমি আমার বাবাকে নিয়ে একবার হজ করার জন্য এসেছিলাম। তখন কোনো বিমান ছিল না, জাহাজ ছিল না, উট ছিল না, কিছুই ছিল না। তখন হেঁটে হেঁটে বাইতুল্লাহ শরীফে হজ করতে আসতে হতো। যখন আমি আমার বাবাকে হেঁটে হেঁটে আমার বাবাকে সাথে নিয়ে যখন আমি হজ করতে আসলাম, পথিমধ্যে মরুভূমির ভিতরে হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে পড়েন। যখন আমার বাবা অসুস্থ হয়ে পড়েন, মরুভূমির ভিতরে আমি হতাশ হয়ে গেলাম। আশেপাশে কোনো বাড়িঘর নেই, কোনো মানুষ নেই, কোনো গাছ গাছালি নাই, শুধু মরুভূমি আর মরুভূমি, বালুর উপরে, রোদের উপরে। আমি হতাশ হয়ে গেলাম, কি করব আমি? বাবা অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হওয়ার পরে একদিন দুই দিন পরে বাবা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা আমার ওই মরুভূমির ভিতরে ইন্তেকাল করলেন। যখন ইন্তেকাল করলেন আমি হতাশ হয়ে গেলাম। আমি চিৎকার করে কান্না শুরু করে দিলাম। কানতে কানতে আমার চোখে একটু ঘুমের আবহাওয়া চলে আসলো। কান্না করতে করতে আমি ঘুমিয়ে গেলাম। যখন আমি ঘুমিয়ে গেলাম তখন আমি স্বপ্নে দেখতেছি একজন লোক এসে আমার বাবার মুখমণ্ডলের উপরে হাত বুলিয়ে দিলেন। যখন আমার বাবা ইন্তেকাল করেছিলেন তার চেহারাটা মলিন হয়ে গিয়েছিল, অর্থাৎ লাল বর্ণ, কালো বর্ণ, হলুদ বর্ণ, বিভিন্ন রকমের তার চেহারাটার ভিতরে আবর্ণ সৃষ্টি হলো। তিনি কোনোদিন নামাজ রোজা ভালো মতো আদায় করে নাই। ছেলে চিন্তা করলো, হয়তো বা আমার বাবাকে পাপে পেয়েছে, যার কারণে আজকে আমার বাবার চেহারার এই দুর্দশা। তিনি চিন্তায় পড়ে গেলেন। বাবা ইন্তেকাল করলেন মরুভূমির ভিতরে একা একা আমি কিভাবে তার জানাজা পড়াবো, কিভাবে তাকে গোসল দেব, কিভাবে তার দাফন কাফন করব, চিন্তায় পড়ে গেলেন।
চিন্তায় পড়ে তিনি কাঁদতে কাঁদতে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তিনি দেখতেছেন একজন লোক এসে ওই তার বাবার মুখমণ্ডলের উপরে হাত বুলিয়ে দিলেন। হাত বুলানোর সাথে সাথে তিনি দেখতে পেলেন মুখমণ্ডলে যেই কালো আবরণ সৃষ্টি হয়েছিল সাথে সাথে তা দূর হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সাথে সাথে সেই কালো আবরণ দূর হয়ে গেল, তার চেহারাটা নূরে ভরপুর হয়ে গেল। এবং ওই লোকটি এসে তাকে কাফনের কাফন পরিয়ে দিল। যখন কাজ সম্পাদনা শেষ করে লোকটি চলে গেল, তখন শিবলী রহমতুল্লাহ আলাইকে বলতেছে, শুনুন, মনোযোগ দিয়ে শুনুন, যখন আমার বাবার কাজ সম্পাদনা শেষ করে চলে যাচ্ছেন, আমি তার পা দুটে চেপে ধরলাম, এরপর বললাম আপনি কে? তখন ওই লোকটি ডাক দিয়ে বললেন, আরে যুবক, তুমি এখনো আমাকে চিনতে পারো নাই, আমি হচ্ছি সেই আখির নবী, পয়গাম্বরদের নবী, নবীদের নবী, দো জাহানের নবী, সকল নবীদের সম্রাট। সম্মানিত হাজরিন, চিন্তা করে দেখেন, সেই নবী আজকে একজন মানুষ ইন্তেকাল করেছেন, তার কাছে চলে আসলো। যুবক অবাক হয়ে গেল, নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমার বাবার মৃত্যুতে চলে আসলেন? আমার বাবা তো তেমন কোনো ভালো কাজ করতো না, আমার বাবা তো তিনি নামাজ রোজা করতো না, কি কারণে তার কাছে আপনি চলে আসলেন? নবী ডাক দিয়ে বলেন, আরে যুবক, তোমার বাবা তেমন কিছু করতো না, কিন্তু আমার শানে প্রত্যহ দৈনিক দুরূদ তেলাওয়াত করত। তোমার বাবা আমল আকলাক করতো না, সেটা আমিও জানি, কিন্তু তোমার বাবা আমার শানে এমন মহব্বতের সাথে দুরূদ পাঠ করত, তামাম পৃথিবীর সবাই দুরূদ পাঠ করত, কিন্তু তোমার বাবা যে দুরূদ পাঠ করত সেই দুরূদ কেমন জানি আমার মনকে কেড়ে নিত। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লামা শিবলী রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বললেন, ওই যুবকটি বললেন, আমি এই কারণে আজকে এই নির্দিষ্ট দোয়াটি তেলাওয়াত করতেছি না। আমার বাবা এত বড় একজন গুনাহগার হওয়া সত্ত্বেও তার মৃত্যুতে আখিরি পয়গম্বর নবীজি হাজির হয়ে গিয়েছেন, অতএব আমার কাছে আর কোনো দোয়া নাই, আমার কাছে আর কোনো জিকির নাই, আমার কাছে আছে শুধু এই দরুদ। সম্মানিত হাজরিন, তাহলে চিন্তা করেন সেই দরুদের কত মর্যাদা।
যখন লোকটির ঘুম ভেঙে গেল, লোকটি দেখতে পেল সেই মরুভূমির ভিতরে হাজার হাজার মানুষ জমাট বেঁধে গেল। যুবক ডাক দিয়ে বলল, এ লোক সকল, আমি তো কাউকে ডাক দি নাই, আমি তো মাইকে অ্যালার্ম করি নাই, আমি তো কাউকে ডাকি নাই, কিন্তু তোমরা কিভাবে আমার বাবার জানাজাতে শরীক হলা? কিভাবে তোমরা জানতে পারলা যে অমুক জায়গায় একজন লোক মারা গেছে? সবাই একই আওয়াজে বললেন, আমরা কেমন যেন একটি গায়েব আওয়াজ থেকে জানতে পারলাম। যদি তোমরা জান্নাতি কোনো বান্দা দেখতে চাও, জান্নাতি যদি একজন লোক দেখতে চাও, তাহলে অমুক মরুভূমির ভিতরে চলে যাও।